আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত কিছু কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক কিছু আলোচনা করে থাকি আপনাদের উপকারার্থে ইনশাআল্লাহ। আজকে আমরা কিছু আলোচনা করব, অবশ্যই আপনারা শুনবেন মনোযোগ দিয়ে। আল্লাহ বলেন, আমি ছয়টি জিনিসকে লুকিয়ে রেখেছি ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খোঁজে ভিন্ন জায়গায়। এই ছয়টা জিনিস কি? ছয়টি জিনিস আমরা শুনবো ইনশাআল্লাহ। এক নম্বরে আল্লাহ বলেন, আমি দিন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্র ও ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উদারপূর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। দুই, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতের, কিন্তু মানুষ খোঁজে শাসক ও ক্ষমতাবানের সহচর্যে। তিন, আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। চার, আমি বড়ত্ব রেখেছি বিনয় ও নম্রে, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারে। পাঁচ, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মধ্যে। ছয়, আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল উপার্জনে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনে। আমরা ছয়টি বিষয় জানতে পারলাম। মহান রব্বুল আলামিন আমাদেরকে ছয়টি বিষয়ে মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।